Welcome to bk sir Murshidabad YouTube channel. তোমরা যারা প্রাইমারি শিক্ষক নিয়োগের ইন্টারভিউ দিতে যাচ্ছ তাদের ক্ষেত্রে খুব একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে টিচিং ডেমো। অর্থাৎ তুমি স্কুলে গিয়ে কিভাবে পড়াবে তার একটা ডেমো কিন্তু ইন্টারভিউ বোর্ডের যে ইন্টারভিউয়াররা থাকবেন তাদের সামনে তোমাকে রিপ্রেজেন্ট করে দেখাতে হবে। এখন বিষয় হচ্ছে যে তুমি কিন্তু এখনও পর্যন্ত তোমার পিঠে সেই সরকারি স্টাম্প লাগেনি শিক্ষকতা, মানে তুমি একজন শিক্ষক হবে, তো শিক্ষক হয়ে কিভাবে পড়াবে তার অভিনয় তোমাকে কিন্তু করে দেখাতে হবে। তো যখন তুমি ডেমো দেবে তখন তোমাকে বেশ কিছু জিনিসের প্রতি খেয়াল রাখতে হবে, সেই নিয়ে আজকের আলোচনা। প্রথম জায়গা হচ্ছে যে তুমি যখন ডেমো দেবে তোমার সামনে যে বোর্ড রয়েছে, চক রয়েছে, ডাস্টার রয়েছে, তো সেই বোর্ডের সঙ্গে তোমাকে কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে দাঁড়াতে হবে, যাতে করে এই বোর্ডের লেখাগুলো ছাত্রছাত্রীরা দেখতে পায়। তুমি যেখানে ইন্টারভিউ দিতে গেছো সেখানে না আছে কোনো ক্লাসরুম, না আছে কোনো ছাত্রছাত্রী, না আছে কোনো সেই রকম উপযুক্ত টিএলএম। টিএলএম বলতে শুধুমাত্র হয়তো থাকবে চক, হয়তো থাকবে ডাস্টার, এবং তার সঙ্গে একটা টিএলএম যেটা হচ্ছে ব্ল্যাকবোর্ড বা হোয়াইট বোর্ড, সেটা কিন্তু থাকবে। তাহলে বড় কথা বুঝতে পেরেছো, ফর্টি ফাইভ ডিগ্রি তোমাকে অ্যাঙ্গেলে দাঁড়াতে হবে। এবং তুমি যে বোর্ডটা রয়েছে সেই বোর্ডের তোমার দিকে তাকিয়ে তোমার যে ডান হাত, সেই ডান হাতের ওদিকে থাকবে বিষয়, তারপরে এখানে থাকবে আজকের পাঠ, এবং এইখানে বাম দিকে থাকবে শ্রেণী, এবং তার নিচে থাকবে তারিখ। এবার তুমি ডেমো ডেমো যখন তুমি দেবে, ডেমো দেওয়ার সময় কোন কোন বিষয়গুলো খেয়াল রাখবে সেটা এবার বলে দিই। প্রথম হচ্ছে যখন ছাত্রছাত্রীদের সামনে তুমি গেলে তখন প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে ছাত্রছাত্রীদের সঙ্গে কুশল বিনিময় তোমাকে করতে হবে। কেমন আছো তোমরা সবাই, তোমরা সবাই ভালো আছো? আচ্ছা আমিও খুব ভালো আছি, এই যে ধরনের। আচ্ছা, ক্লাস নেওয়ার সময় ছাত্রছাত্রীদের সামনে তোমাকে কিন্তু মিষ্টি মুখে রিপ্রেজেন্ট করতে হবে নিজেকে, অর্থাৎ তোমার মুখে কিন্তু একটা স্মাইল বা একটা হাসি কিন্তু রাখতে হবে। তারপরে যখনই তোমার কুশল বিনিময় হয়ে গেল হাসি মুখের সহিত, তখন তোমাকে পূর্ব পাঠের আলোচনা করতে হবে, অর্থাৎ এর আগের দিন আমরা কি পড়েছিলাম সেই বিষয়টা একবার মনে করিয়ে দেওয়া, তাদেরকে মনে করিয়ে দিলে। তারপরে তুমি টিএলএম ব্যবহার করে নতুন যে পাঠ সেটাকে তুমি শুরু করবে। টিএলএম তুমি কিভাবে করতে পারো? বোর্ডের মধ্যে তুমি করতে পারো যে বোর্ডে বিভিন্ন ধরনের চিত্র আঁকলে, সেই চিত্র আঁকার পর সেটা দিয়ে বোঝালে। তোমার হাতে থাকা পেন বা তোমার হাতে থাকা ডাস্টার, তোমার হাতে থাকা চক বা তোমার হাতের আঙুল, এই সমস্ত কিছু ব্যবহার করে কিন্তু টিএলএম হিসাবে ব্যবহার করে তুমি নতুন যে পাঠ সেই পাঠটাকে তুমি শুরু করতে পারো। এবং যখন পাঠ তোমার কমপ্লিট হলো তারপরে তুমি কিন্তু যাবে মূল্যায়নে, অর্থাৎ তুমি আজকে যে জিনিসগুলো শেখালে বা বোঝালে বা জানালে সেইটা ছাত্রছাত্রীরা ঠিক কতটা আয়ত্ত করতে পেরেছে, কতটা রপ্ত করতে পেরেছে, কতটা বুঝতে পেরেছে, তার একটা ফিডব্যাক নিয়ে নেওয়া, এই কয়টা কিন্তু কাজ এইখানে তোমাকে করতে হবে। এবার এই সমস্ত বিষয়গুলো তোমাকে কিন্তু করতে হবে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে।
এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ তুমি যখন বিদ্যালয়ে পড়াবে তখন কিন্তু তোমাকে একটা ক্লাসের জন্য ম্যাক্রো টিচিং আমরা জানি সেটা হচ্ছে চল্লিশ মিনিট সময় থাকে, কিন্তু যখন তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ তখন তোমার হাতে টোটালের উপর দশ থেকে পনেরো minute max to max time, তার মধ্যে টিচিংয়ের জন্য শুধুমাত্র, যেহেতু ভাইভা রয়েছে পাঁচ নম্বরে এবং টিচিং রয়েছে পাঁচ নম্বরে, টিচিং ডেমো বা অ্যাপটিটিউড, তো অ্যাপটিটিউডের জন্য তিন থেকে পাঁচ মিনিট কিন্তু তোমার বরাদ্দ থাকবে। তো এই তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু তোমাকে এটা কমপ্লিট করতে হবে। এবং তোমার যদি ডেমো খুব ভালো হয়, টিচিং ডেমো যদি খুব ভালো হয়, মানে তোমার অ্যাপটিটিউড যদি খুব ভালো হয়, তাহলে তুমি কিন্তু পাঁচে পাঁচও পেতে পারো। এবারে দেখো আমি একটা ডেমো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে, আমি যে ডেমোটা দেখাচ্ছি সেই ডেমোটাতে আমি পাঁচে পাঁচ নাও পেতে পারি, আমি হয়তো পাঁচে এক পেলাম, কিন্তু প্রত্যেকের মধ্যে সুপ্ত ক্ষমতা রয়েছে, যেই ক্ষমতা তোমার ভেতরে রয়েছে। দেখা গেল যে তুমি এমন একটা ডেমো দেখালে, তুমি এমন একটা টিচিং ডেমো দেখালে যার মাধ্যমে তুমি হয়তো পাঁচে পাঁচ পাচ্ছ, আমি হয়তো পাচ্ছি না। এটা প্রত্যেকেরই নিজের নিজের একটা অন্তর্নিহিত ক্ষমতা, সবাই যে একই স্টাইলে পড়াতে পারবে এমনটা কিন্তু পসিবল নয়। আমার থেকে তোমার পড়ানোর দক্ষতা বেশি হতে পারে, বুঝতে পেরেছো? ফলে তোমার দক্ষতা কিন্তু তোমাকে সেই ইন্টারভিউ বোর্ডের সামনে অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলতে হবে। তাহলে ডেমোটা আমরা দেখে নিই।
গুড মর্নিং প্রিয় ছাত্রছাত্রী, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? আচ্ছা, আমিও কিন্তু খুব ভালো আছি। আচ্ছা, আজকে ডেট কত? আজকে ডেট হচ্ছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, হ্যাঁ কিনা? আচ্ছা, গতদিন আমরা কি শিখেছিলাম বলতো? সেই যে একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, এইভাবে লাস্ট আমরা জেনেছিলাম কি দশে দিক, অর্থাৎ দশটা দিক রয়েছে গতদিন বলেছিলাম, মনে আছে তোমাদের? আচ্ছা, তো এই যে দশ যখন লিখেছিলাম তখন দেখো যে একের পাশে একটা জিনিস পেয়েছিলাম এই গোল মতো, এটার নাম কি বলেছিলাম? এটার নাম বলেছিলাম শূন্য। তবে এই শূন্য জিনিসটা আসলে কি সেই ধারণা দেওয়া কিন্তু এখনো বাকি রয়েছে। তাহলে পরে আজকের আমাদের যে আলোচ্য বিষয় বা আজকে যে পাঠ, সেটা হচ্ছে শূন্যের ধারণা। আচ্ছা, তাহলে শূন্যটা কি সেইটা আমরা কিভাবে বিষয়টা বুঝবো? তো দেখো, ধরো আমার কাছে একটা ব্যাগ আছে, এই ধরনের একটা ব্যাগ আছে, এই আমার ব্যাগ আর এই আমার ব্যাগের হাতল। বুঝতে পারছো? হাতলটা দেখে ভালো লাগছে না, তাই না? আচ্ছা, তাহলে এইরকম ভাবে একটা হাতল দিয়ে দিলাম। এই ব্যাগের ভেতরে আমার কাছে রয়েছে ফুল, একটা ফুল, দুটো ফুল, তিনটে ফুল, চারটে ফুল, পাঁচটা ফুল। তাহলে কতগুলো ফুল আছে? পাঁচটা ফুল। আচ্ছা অমিত, তোমাকে যদি এই আমার ব্যাগে যে পাঁচটা ফুল আছে এই ফুল থেকে একটা ফুল দিয়ে দিই, তাহলে পরে এই ব্যাগে কতগুলো ফুল থাকলো বলো দেখি? কতগুলো থাকলো? চারটে ফুল। বা ভেরি গুড। আচ্ছা, সুষমা, তোমাকে যদি আমি আরো একটা ফুল দিয়ে দিই এখান থেকে, তাহলে বলো তো এবার ব্যাগে কতগুলো থাকলো? এবার ব্যাগে থাকলো কিন্তু তিনটে ফুল, হ্যাঁ কিনা? আচ্ছা রাজু, তোমাকে যদি আমি আরো একটা ফুল দিয়ে দিই তাহলে কতগুলো থাকলো? কটা? দুটো। বাহ, ভেরি গুড। আচ্ছা তোমাকে এই রোহান, তোমাকে ধরো আমি দুটো ফুলে দিয়ে দিলাম, যে তুমি খুব ভালো করে পড়াশোনা করছো, প্রত্যেকদিন স্কুল আসছো, ওই জন্য তোমাকে আমি দুটো ফুলে দিয়ে দিলাম। তাহলে এবার তোমরা বলো তো এই ব্যাগের ভেতরে কতগুলো ফুল থাকলো? আচ্ছা ফুল নেই, আচ্ছা ফুল নেই, তার মানে ব্যাগটা কি? ব্যাগটা হচ্ছে ফাঁকা। এই যে ফাঁকা, কোনো কিছু নেই, তার মানে হচ্ছে এই অবস্থাটাকে বলা হচ্ছে শূন্য। অর্থাৎ আমার কাছে কোনো কিছু ছিল, সবগুলোই আমি দিয়ে দিয়েছি, বিলিয়ে দিয়েছি, আমার কাছে এখন কিছু নেই, তাহলেই ফাঁকা। বা আমার কাছে কিছুই নেই, কোনোদিনই ছিল না, কোনো কিছুই নেই, ফাঁকা। এই ফাঁকা মানে কি? শূন্য। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। আচ্ছা ধরো তোমাকে আরো একটা উদাহরণ দিয়ে ব্যাপারটাকে বোঝাই। আমার কাছে তিনটে কলম আছে, এই একটা কলম, দুটো কলম, তিনটে কলম। কলমগুলোকে আমি এইভাবে সহজ ভাবে এঁকেছি, হ্যাঁ। আচ্ছা তোমাদের সুবিধার জন্য আমি এইরকম মুখে দিলাম। এই বাবা কেমন হয়ে গেল, মোমবাতি হয়ে গেল, তাই না? আচ্ছা তাহলে কলম ভুলে যাও, ধর মোমবাতি। তাহলে মোমবাতি কতগুলো আছে? তিনটে আছে। এই তিনটে মোমবাতি কিন্তু জ্বলছে। এবারে প্রথমে মোমবাতিটাকে ফু দিয়ে দিলাম, এই মোমবাতি কিন্তু নিভে গেল। আচ্ছা পরেরটাকে তাহলে এখন কতগুলো জ্বলছে? এখন জ্বলছে দুটো মোমবাতি, ভেরি গুড। আচ্ছা এরপর আরো একটা ফু দিয়ে মোমবাতিটা নিভিয়ে দিলাম, তাহলে এখন কতগুলো মোমবাতি জ্বলছে? তাহলে দুটো মোমবাতি নিভে গেল, কয়টা? কয়টা? একটা। বাহ, ভেরি গুড। আচ্ছা যদি আমি এই একটা মোমবাতি একেও যদি ফু দিয়ে নিভিয়ে দিই, তাহলে কোন কতগুলো এখন জ্বলছে? এখন একটাও জ্বলছে না। আচ্ছা একটাও জ্বলছে না, তাহলে কতগুলো জ্বলছে? কতগুলো? কিছুই জ্বলছে না, একটাও জ্বলছে না, তাহলে সেটা হচ্ছে শূন্য খানা মোমবাতি জ্বলছে। জ্বলছে কতগুলো বলছি, তাহলে শূন্য খানা মোমবাতি। আচ্ছা আর একটা উদাহরণ নাও, ধরো আমার কাছে টোটাল পাঁচটা চকলেট রয়েছে। এই একটা চকলেট, দুটো চকলেট, তিনটে চকলেট, চারটা চকলেট, পাঁচটা চকলেট। কি বলছো আমি? আচ্ছা সাতটা চকলেট, আচ্ছা ঠিক আছে, তাহলে আরো দুটো চকলেট, চারটা চকলেট, পাঁচটা চকলেট, এই হচ্ছে সাতটা চকলেট, তিনটে তিনটে ছটা, দুটো আটটা চকলেট হয়ে গেল। আচ্ছা আরেকটা চকলেট বাড়াবো, আচ্ছা তাহলে এই করে দিলাম নটা চকলেট। তাহলে বলো তো এই যে নটা চকলেট আছে, এই নটা চকলেট থেকে আমি তোমাকে দুটো চকলেট দিলাম, রোহান তোমাকে বলছি, তোমাকে দুটো চকলেট দিয়ে দিলাম, তাহলে এখন কতগুলো চকলেট থাকলো বলো দেখি? কতগুলো থাকলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা থাকলো, হ্যাঁ কি না? আচ্ছা অনিমেষ তোমাকেও দুটো চকলেট দিলাম, তাহলে কটা থাকলো? পাঁচটা। আচ্ছা রোহান তোমাকে তো দিয়েছি, তাহলে এবার আদিত্য তোমাকে আরো দিলাম তিনটে চকলেট দিলাম, তাহলে থাকলো কতগুলো? থাকলো দুটো চকলেট। এই দুটো চকলেট আমি কিন্তু সুষমাকে দিয়ে দিলাম। তাহলে বলো তো সবই তো দিয়ে দিলাম, তাহলে এখন কতগুলো চকলেট থাকলো? এখন কি কোনো চকলেট আর আছে আমার কাছে? আছে? নেই। আচ্ছা নেই, তাহলে পরে কি হলো? আমার কাছে চকলেটের সংখ্যা কি? শূন্য। আমার কাছে কোনো চকলেট নাই, আমার কাছে তো ফাঁকা এবার। তাই এই ফাঁকা মানে হচ্ছে শূন্য।
তাহলে তোমরা শূন্যটা বুঝতে পেরেছো সবাই? আচ্ছা, তাহলে পরে এবার আমি তোমাদেরকে জিজ্ঞেস করবো, তোমাদের কাছে ফিডব্যাক নেবো, দেখি তোমরা শূন্যটা বুঝতে পেরেছো কিনা। আচ্ছা বলো তো যে আমার বাড়িতে তিনটে বই আছে, তিনটে পুরনো বই আছে, সেই তিনটে বই আমি খুব যত্ন করে রেখেছিলাম। এবার একজন এসেছে আমার বাড়িতে, খুব বুদ্ধিমান, পড়াশোনায় খুব ভালো, কিন্তু তার বই কেনার সামর্থ্য নেই। তো আমি ওই তিনটে বই তাকে দিয়ে দিলাম। তাহলে বলো তো আমার বাড়িতে আর কটা বই থাকলো? ওই পুরনো বই কি আর থাকলো? আচ্ছা থাকলো না, তাহলে কতটা বই থাকলো? তাহলে আমার কাছে বইয়ের পরিমাণ কি হবে? শূন্য হয়ে গেল। তাহলে বুঝতে পেরেছো, এই হচ্ছে শূন্যের ধারণা। তো এবার তোমাদের উদ্দেশ্যে বলছি যে এইভাবে তোমরা কিন্তু ডেমো দিতে পারো, আমার থেকেও ভালো ডেমো কিন্তু তোমরা দিতেই পারো। তোমরা ইন্টারভিউ বোর্ডে যখন যাচ্ছ সেই সময় তোমাদেরকে কিন্তু করতে হবে, আমি বারবার একটা কথা বলছি, টিচার হওয়ার অভিনয় করতে হবে এবং টিচিংটা হবে আনন্দদায়ক, অর্থাৎ মুখের ভেতর তোমাকে কিন্তু হাসি রাখতে হবে, হেসে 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 তোমাকে পড়াতে হবে, সেটা আনন্দদায়ক হবে। তুমি সেখানে আহ বিভিন্ন ধরনের গান করে পড়াতে পারো, তুমি ডিএলএম এর মধ্যে বোর্ড ব্যবহার করতে পারো, চক ব্যবহার করতে পারো, পেন ব্যবহার করতে পারো, হাতের আঙুলগুলোকে ডিএলএম হিসেবে ব্যবহার করতে পারো। এইভাবে কিন্তু তোমরা কিন্তু ওখানে দেবে। আর একটা বিষয় যে যখন তুমি কুশল বিনিময় করছো, অর্থাৎ তোমরা সবাই কেমন আছো, আমিও খুব ভালো আছি, তখনই কিন্তু এই ডেট যেটা আজকের ডেট সেটাকে লিখে দেওয়ার চেষ্টা করবে। আর যখন তুমি ওই টপিকটা সম্পর্কে হালকা ফুলকা বলে দিলে এবং শূন্য ধারণা প্রতিষ্ঠিত হলো, তখন সেই ক্ষেত্রে আজকের পার্ট সেটা কিন্তু লিখে দেওয়ার চেষ্টা করবে। বুঝতে পারছো? মানে একই সঙ্গে তুমি ছাত্রছাত্রীদের সঙ্গে কথাও বলছো, বোঝাচ্ছ এবং বোর্ড ওয়ার্কটা কিন্তু সাথে সাথে চলবে। এইভাবে তোমরা কিন্তু মক যে ডেমোটা বা ইন্টারভিউতে যে টিচিং ডেমো হবে সেই ডেমো কিন্তু তোমরা দিয়ে আসবে। আশা করছি খুব ভালো নাম্বার পাবে এবং এই ডেমোতে কিন্তু পাঁচে পাঁচ পাওয়া যায়, আর যে পাঁচে পাঁচ পেয়ে গেল তার চাকরি কিন্তু ধরা কথা। বুঝতে পেরেছো? ধন্যবাদ সবাইকে।